আসলে দৈনিক সংগ্রামের বয়স পঞ্চাশ না বয়স আর অনেক বেশি দৈনিক সংগ্রামের পুনর্জন্ম থেকে এই বয়সটা আজকে ধরা হয়েছে এবং কেন সেই পুনর্জন্ম হয়েছিল আপনারা জানেন বাংলাদেশের স্বাধীনতার পরপরই সংবাদপত্রের পর চরম নিয়ন্ত্রণ আরোপ করা হয়েছিল সবগুলা মিডিয়াকে নিষিদ্ধ করা হয়েছিল রাষ্ট্র নিয়ন্ত্রিত মাত্র মিডিয়া এই তলোয়ারের যারা পড়েছিলেন সংগ্রামও তাদের একটি ছিল পরবর্তী পর্যায়ে আস্তে আস্তে সেই যাত্রা আবার শুরু হয়েছে এই সংগ্রামের সূচনা পর্বে মালিক হিসেবে যার নাম ছিল আমি আজকে গভীর শ্রদ্ধার সাথে তাকে স্মরণ করছি পরবর্তী পর্যায়ে সংগ্রাম তার সংগ্রামে যাত্রা অব্যাহত রাখতে গিয়ে বিভিন্ন সময়ে প্রতিবন্ধকতার মুখে পড়েছে এবং সর্বশেষ সাড়ে পনেরো বছরের ফেসিবাদ সংগ্রামের উপরে আক্রোশ তাদের ছুতা ছিল সংগ্রাম তাদের একটা যাদেরকে অন্যায়ভাবে বিচারের নামে অবিচার করে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছিল এই ধরনের একজন জাতীয় নেতাকে শহীদ শহীদ সংগ্রাম বলতে বলেছিল গেল কেন শহীদের সংজ্ঞা নতুন করে তারা সংজ্ঞায়িত করলো তারা যাকে শহীদ বলবে রাষ্ট্রের তাকেই শহীদ মানতে হবে তারা যাকে শহীদ বলবে না তিনি শহীদ হলেও তাকে শহীদ বলা যাবে না। এবং সেই দিন সংগ্রামের উপরে কি তাণ্ডব হয়েছে আপনারা জানেন এখানে অনেক মিডিয়া মিডিয়া আছেন পরিবারের একটা সদস্য ছিল সেই দিন যদি সবাই সংগ্রামের পাশে আসতেন যে কথাটা দৈনিক আমার দেশের সম্মানিত সম্পাদক হজদম সম্পাদক বলে গেলেন যে মত প্রকাশের স্বাধীনতার প্রতি সম্মান দেখাতে হবে তাহলে পরবর্তী পর্যায়ে আর অনেক মিডিয়ার উপর বিভিন্ন ধরনের অত্যাচার আক্রমণ এসেছে সেটা হয়তো বাহত না তবে এর আগের পর্বটা গিয়েছে জনাব মাহমুদুর রহমান সাহেবের উপর এই দুইজনই কেবল কিন্তু নির্যাতিত না গাজী সাহেবও শুধু নির্যাতিত না নির্যাতনের শিকার হয়ে কেউ কেউ দুনিয়া থেকেও চলে গেছে কাউকে আবার বাংলাদেশের সীমানায় নিয়ে ছুড়ে ফেলা হয়েছে এরকম সংবাদ জগতের উপর দিয়েও জাতির উপর যেমন তাণ্ডব তারা চালিয়েছিল এই সংবাদ জগতের উপর দিয়েও তাণ্ডব চালিয়েছিল একজন প্রতিত যোসা সাংবাদিক বলে গেছেন সেই সময় অনেকেই সত্যকে সত্য হিসাবে তুলে না ধরে ফেসিবাদের সাথে আপোষ করেছিলেন সত্য মেনে নেওয়ার মাঝেই সুন্দর এটাই সঠিক যদি জাতির দর্পণ হিসাবে সংবাদপত্র এবং বিভাগ হিসাবে সাংবাদিকরা ভূমিকা পালন করতেন ফেসিবাদী শাসন এইভাবে জাতির উপর যাকে বসতে পারত না রাষ্ট্রের তিনটি পিলার গঠনতান্ত্রিক স্বীকৃত আর দুনিয়ার কনভেনশন অনুযায়ী চতুর্থ পিলার সংবাদ মাধ্যমকে বলা হয়ে থাকে একটা ঘরের মধ্যে একটা যদি থাকে না ওই একটার কারণেই ভেঙে পড়ে যাবে কিন্তু চারটা পিলারে যদি শক্তভাবে দাঁড়িয়ে থাকে তাইলে গড়টাও আশা করা যায় সেভাবে দাঁড়িয়ে থাকবে আমাদের সমাজটা ভেঙে পড়ার এটাও একটা কারণ কিনা আমি সাংবাদিক জগতে এই সেবার সাথে মহান সেবার সাথে যারা জড়িত তাদেরকে সক্রিয়ভাবে বিষয়টা বিবেচনা করার অনুরোধ জাতি হিসাবে যারা এগিয়ে যেতে চায় তারা পিছন নিয়ে বেশি কামড়া কামড়ি করে না পছন্দ করে না কিন্তু পিছনের কোনো দুঃস্বপ্ন অথবা কোনো দুঃশাসন যদি জাতিকে তাড়া করে তাহলে এটাও স্মরণ করিয়ে দেওয়া কিন্তু সংবাদপত্রের দায়িত্ব একটা সংবাদ মাধ্যমের দুইটা অংশ থাকে একটি হচ্ছে নিউজ আর একটা হচ্ছে ভিউজ। নিউজটা একেবারেই সরাসরি সাদাকে সাদা বলবে কালো কে কালো বলবে এখানে মহান সাংবাদিকের নিজস্ব কোন বক্তব্য এখানে সংযোজন হবে না আবার সত্য থেকে কিছু বিয়োজন হবে না যিনি যেভাবে বলেছেন যিনি যেভাবে লিখেছেন তারটা হুবাহু সেইভাবে তুলে ধরতে হবে এটা এখনো তার কিছু কালো ছায়া আমরা লক্ষ্য করি কারণ রোগ যখন পুরানো হয়ে যায় এটাকে ক্রনিক ডিসিস বলা হয় ক্রনিক ডিসিস কিন্তু সহজে সারে না কিন্তু সারে সময় লাগে তা আমরা আশা করবো যে এটা সারবে এটা থাকবে না সংগ্রামের একটা আদর্শিক লক্ষ্য অবশ্যই আছে এটা আমরা সবাই জানি সংগ্রাম তার আদর্শিক লক্ষ্যের ক্ষেত্রে কারো কাছে কখনো আপোষ করেনি মাথা নত করেনি বিশেষ করে স্বাধীন বাংলাদেশে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং জনস্বার্থের বিষয়ে সংগ্রাম তার নিজস্ব জায়গার পরিসর যতই হোক এখান থেকে সংগ্রাম করেই চলেছে এই ক্ষেত্রে সংগ্রাম এখানে শ্রদ্ধা পাওয়ার উপযুক্ত এর মানে এটি নয় যে সংগ্রাম সকল দিক থেকে একটা সংবাদ মাধ্যমের পুরো স্ট্যান্ডার্ড কভার করে একটা সংবাদ মাধ্যম সকল জায়গায় কিছু ঘাটতি থাকে সংগ্রামের অনেক ঘাটতি আছে এখানে সুদীজন তারা সবাই সংগ্রামের পক্ষে আজকে প্রশংসামূলক বক্তব্য রাখবেন আমি অন্তত এটা প্রত্যাশা করি সংগ্রামের ভালোটাকে ভালো বলবো কিন্তু সংগ্রামের দুর্বলতাও একটু চোখে আঙ্গুল দিয়ে দেখাই দিতে হবে তাহলে সংগ্রাম আগামীর পথ চলায় দেশের জন্য জাতির জন্য আরো ভালো কিছু করার প্রয়াস পাবে জনাব মাহমুদুর রহমান সাহেব সহ সিনিয়র সম্পাদক জনাব আবুল আসার সাহেব সহ শহীদুল আলম সহ যাদেরকে বিগত সরকার ফেসিবা কায়দায় নিবর্তন এবং নির্যাতন করেছে আমি এই নির্যাতনের আরেকবার নিন্দা জানাচ্ছি প্রত্যেকটি আমরা নিন্দা জানিয়েছি আজকে আবার জানাচ্ছি এবং সেই সাথে এই নির্যাতিত সাংবাদিকদের পাশে আমরা আছি গভীর শ্রদ্ধা নিয়েই থাকবো তাদের প্রতি আমাদের আন্তরিক নিবেদন থাকবে এ লড়াইয়ে যোদ্ধা নয় সেনাপতি হিসাবে আপনারা আপনাদের দায়িত্ব অব্যাহত রাখবেন ইনশাল্লা জাতি এখন স্মরণ করুক না করুক আমি মনে করি করবে কিন্তু একদিন আপনাদেরকেই খুঁজে বের করবে হয়তো সেদিন আপনারা দুনিয়ায় থাকবেন না কিন্তু আপনাদের কীর্তি থেকে যাবে আপনাদের ফলোয়াররা পরবর্তী জেনারেশনের সাকসেসফুল হিসাবে যারা আসবে তারা তখন বিষয়গুলোকে অবশ্যই অ্যাকাউন্টে নেবে যা আগের আমাদের এইরকম একটা সোনালী ঐতিহ্যবাস সবাই মাথা নত করেনি দুরাচার স্বৈরাচারের সামনে কিছু সেনাপতি ছিলেন তারা আমাদের নেতৃত্ব তখনই দিয়েছেন শাসক তারা আজকে সংগ্রাম পরিবারের প্রতি আমাদের আল্লাহ তারা চরম দুর্দিনে ছিলেন কিছু কিছু জানতাম কিন্তু বড় কিছু করতে পারি নাই আমরা সমস্ত বিজ্ঞাপন বন্ধ করে দেওয়া হলো বিএফপি থেকে প্রাইভেট বিজ্ঞাপন যাতে দেওয়া না হয় যারা বিজ্ঞাপন দিতেন তাদেরকে শাসানো একটা সংবাদ মাধ্যম যদি বিজ্ঞাপন না পায় তাহলে এটা চলবে কি এটা তো একটা তার খাবার তার আসবে জায়গা থেকে সেই সময় সংগ্রামের সাথে যারা ছিলেন তারা আমি বলবো খেয়ে না কে এই যুদ্ধটা করেছেন আজকের এই পরিবেশ দেখে হয়তোবা তাদের অতীতের কষ্টের কথা আশা করি তারা ভুলে যাবে তারা সেদিনও যেভাবে কষ্ট করে যুদ্ধ অব্যাহত রেখেছেন সংগ্রাম অব্যাহত রেখেছেন আগামী দিনেও আল্লাহ না করুন এরকম চাইতেও যদি কোনো অন্ধকার এই জাতির উপর ছাপিয়ে দেওয়ার চেষ্টা করা হয় সেদিনের জন্য সংগ্রাম তার কলমের মাধ্যমে গর্জন করে উঠে আমি সেই দোয়া করি আল্লাহ রাবুল আলমিন তাদের যাত্রা অব্যাহত রাখুন এবং জাতির ক্ষেত মতে সংগ্রামকে আল্লাহ কবুল করুন আমি অত্যন্ত লজ্জিত আমার দায়িত্ব ছিল এখানে যারাই কষ্ট করে এসেছেন সম্মানিত জন আপনারা সবাই আপনাদের সবার বক্তব্য গুলা শোনা এবং শেখা অনেক শিখতে পারতাম কিন্তু ছোট মানুষ সব তরকারির লবণ সব জায়গায় কিছু কিছু শর্ট সব জায়গায় লবণ দিতে গিয়ে সব জায়গায় শর্ট হয়ে যায় আমাকে ক্ষমা করবেন অনুষ্ঠানের সৌন্দর্য হানি করে বক্তব্য দিয়ে আমাকে বিদায় নিতে হচ্ছে